আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহ, ও ঈমানদারের দল, তোমরা যথাযথভাবে আল্লাহকে ভয় করে চলো। ইত্তাকুল্লাহ এই শব্দটা আল্লাহ রাব্বুল আলামিন বার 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 বিভিন্ন স্থানে ব্যক্ত করেছেন। তবে এই আয়াতে আলাদাভাবে ব্যতিক্রম ভাবে ব্যতিক্রম ভাষায় ব্যক্ত করেছেন, তা হলো হাক্কা তুকাতিহ, যথাযথভাবে আল্লাহকে ভয় করে চলো। কেমন ভয়? আল্লাহর ভয়। তুমি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করলা, আল্লাহর হুকুম পালন করলা, আবার সুদ খাই না, তাহলে আল্লাহকে যথাযথভাবে ভয় করা হলো না। নামাজ আদায় করলা, হজ পালন করলা, অন্যের জমি দখল করে চললা, তুমি যথাযথভাবে আল্লাহকে ভয় করে চললা না। নামাজ আদায় করো, যাই নামাজটার সামনে সবার আগে আগে যাও, কপালে দাগ পড়ে গেছে, পায়ে দাগ পড়ে গেছে, হাঁটুতে দাগ পড়ে গেছে, অন্যের পেটে লাথি মেরে টাকা উপার্জন করো, তোমার যথাযথভাবে আল্লাহকে ভয় করে চলা হলো না। তুমি অন্যকে নির্যাতন করো, তোমার জবান দ্বারা তোমার ভাষার দ্বারা আঘাত করো। আল্লাহর নবী বলেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। আল্লাহর নবী বলেন, খাঁটি মুসলমান ওই ব্যক্তি যার আচার আচরণ, ব্যবহার, উঠা বসা, চাল চলন, কৃষ্টি কালচার, তাহজিব, তামাদ্দুন এবং হাতের নির্যাতন থেকে অপর মুসলমান নিরাপদ থাকে। মুসলিম আমি, সংগ্রামী আমি, আমি চিররণবীর, আল্লাহকে ছাড়া কাউকে মানি না, নারায়ে তাকবীর। আল্লাহকে ছাড়া কাউকে মানি না, নারায়ে তাকবীর। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ছদ্মবেশে অলিতে গলিতে রাতে প্রত্যন্ত অঞ্চলে প্রজাদের খোঁজ খবর নিতেন। এমন একটা গ্রামে গেলেন ছদ্মবেশে, ছোট্ট একটা কুটির থেকে আওয়াজ এলো। মা তার মেয়েকে বলছে, ও মা, তুমি দুধে পানি মিশাও। ওই মেয়েটা ছিল পরহেজগার, আল্লাহ ভীরু। ডাক দিয়া বলে, না মা, আমিরুল মুমিনিন ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিষেধ করে দিয়েছেন, দ্রব্যে ভেজাল মিশ্রণ দণ্ডনীয় অপরাধ। কি ব্যাপার, কি ব্যাপার, উমর এখানে আসবে নাকি? ঠিক আছে, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলো না, কিন্তু আমার আপনার স্রষ্টা বিশ্ব পালনকর্তা আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি চক্ষুকে আমি আপনি কেউ ফাঁকি দিতে পারবো না। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আওয়াজ শুনলেন, দৌড় দিয়া গেলেন। বাবা আব্দুল্লাহ, তোমার জন্য এতদিন পর্যন্ত পাত্রী খুঁজছিলাম, পেয়ে গেছি। ওই প্রত্যন্ত অঞ্চলে ছোট্ট কুটিরে একজন পরহেজগার মেয়ে আছে, তার রূপ চেহারা কিচ্ছু দেখলেন না, অন্ধ না খোড়া তাও দেখলেন না, শুধু তাকওয়ার উপর নির্ভর করে হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কলিজার টুকরা সাত রাজার ধন আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার সাথে ওই মেয়ে ওই মেয়ের বিবাহ সম্পন্ন করে দিলেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। ভাইরা আমার, বাবাজিরা আমার, তাকওয়া অর্জন করুন, দামি মানুষ হয়ে যাবেন। আল্লাহ পরবর্তী আয়াতে বলেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। মুসলমান না হয়ে কবরে আইসো না। মুসলমানের প্রথম পরিচয় কি? আত্মসমর্পণ করার প্রথম প্রধান মাধ্যম কি? নামাজ আদায় করা। তার মানে গুরুত্বপূর্ণ আলোচনা আমার শ্রদ্ধেয় উস্তাদ উনি ইতিপূর্বে করেছেন। নামাজ কিভাবে আদায় করবেন, যে নামাজ আমার আপনার সমস্ত মন্দ কাজ থেকে বিরত রাখবে। দলিল প্রমাণ কি? খুলুন কোরআন। আল্লাহ বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় সালাত, নামাজ যাবতীয় গর্হিত মন্দ অশ্লীল কাজ থেকে বিরত রাখে। হুজুর, তাই যদি বিরত রাখে, আমার এলাকার একজন হাজী সাহেব পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে আবার সুদের উপর লাগায়, সুদ থেকে তো সে বিরত থাকতে পারলো না। ওই যে আল্লাহর নবী বলেন, তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহ ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। এমন ভাবে আল্লাহর ইবাদত করো যেন আল্লাহকে তুমি দেখতে পাচ্ছ। এই অবস্থা যদি তোমার না হয়, তাহলে এতটুকু মনে করো আল্লাহ তোমাকে দেখছেন। আজ রাত বারোটা এক মিনিটে আপনার ফাঁসি হবে মনে করেন, ধরেন আপনার ইশারের নামাজটা কেমন মনোযোগ হবে বলুন? দ্বিতীয় কথা বলতে পারবো কিনা সিউরিটি নাই। তাহলে এত কিসের আমাদের এত কিছু স্বপ্ন, নারী গাড়ি বাড়ি কত কিছুর পিছনে আমরা দৌড়াদৌড়ি করি, কত স্বপ্ন থাকে। সেই যমুনা ফিউচারের মালিক, যমুনা গ্রুপের মালিক করোনা ভাইরাসে মারা যায়। ডাক্তারকে বলেছিল, ডাক্তার যা কিছু লাগে, যত সম্পদ লাগে, আমাকে বাঁচানোর জন্য যা যা চেষ্টা করা তাই করেন। রাখে আল্লাহ মারে কে, মারে আল্লাহ রাখে কে, টাকায় কাউকে বাঁচাতে পারে নাই। অতএব আসুন, এই দুনিয়াটা কিচ্ছু না, কিচ্ছু না। আল্লাহর ইবাদত করি, গোলামি করি, আল্লাহর সন্তুষ্টির জন্য মনোযোগ সহকারে নামাজে দাঁড়াই, এই নামাজটাই হবে একমাত্র অশ্লীল কাজ, খারাপ কাজ থেকে বিরত থাকার কারণ। তাহলে সব অশ্লীল কাজ থেকে বিরত রেখে আমাকে আপনাকে খাঁটি মুমিন মুত্তাকি বানাই দিবে নামাজে।